কি কি রান্না হয়েছে আজকে দেখি?
দেখো, এই যে ভাত হয়েছে, এখানে ভাত বাড়লাম, আর এখানে থোর ভাজা হয়েছে।
আর এটা কি আছে? থোর, যাকে ভাড়ালি বলে, কলার ভাড়ালি, থোর,
হুম, হ্যাঁ হ্যাঁ, আর এখানে মাছের ঝোল। এই দেখো কত বড় বড় মাছ রান্না করেছি আজকে, দেখেছো?
রুই মাছ আলু দিয়ে।
হ্যাঁ, আর এখানে ডাল, মুসুরি ডাল রান্না করেছি আমড়া দিয়ে।
আচ্ছা, খুব ভালো হয়েছে বিয়ে বাড়ির স্টাইলে আজকে রুই মাছের ঝোল আলু দিয়ে, খুব ভালো সেন্ট আসছে আজকে রান্নাটা।
আজকের জন্য এইটুকুই, বাই বাই।
আমাদের চ্যানেলটা নতুন যারা যারা দেখছো বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আর অন্যদিন পুরো ভিডিওটা দেখাবো, রেসিপিটা কি করে এই মাছের রেসিপিটা বানিয়েছে, আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
রান্না।
বাই, গুড আফটারনুন বন্ধুরা।